বঙ্গে যে শুভেন্দু অধিকারী SIR নিয়ে এত হুঙ্কার দিচ্ছে, আদৌ কি কিছু হবে? ওনারা তো ব্যাকফায়ার্ড হয়ে গেলেন কোথাও গিয়ে SIR হয়ে বিজেপি।
আমি তো সেটা অনেক 4 মাস আগে বলেছি যে আগে মতুয়াদের ভোট টোট ঠিক করুক, ও নমশূদ্রদের করুক আর ওই উদ্বাস্তু হিন্দুদের করুক, ওগুলোকে আগে বাঁচাক। আর মুসলমান এলাকায় যেমন গুলশান কলোনি দেখছিলাম, ওখানে 30,000 লোক বাস করে, 1,500-এর মাত্র ওই ভোটার তালিকায় নাম আছে, 2000 1,500 মাত্র, 30,000-এর মধ্যে 1,500। তো ওখানে কোনো বিজেপি লোক গিয়ে মস্তানি করতে পারবে নাকি? ওসব তো অবৈধ নামগুলো যুক্ত হবে এবার। মানে যারা রোহিঙ্গা বাংলাদেশি বলছে না, তো তাদের নাম আগে ছিল অবৈধ, এবার এই SIR মাধ্যমে তাদের নাম বৈধ হবে।
হুম হুম হুম
তারা তো মৃত নয়, জীবিত, তারা ভুয়ো হতে পারে, তারা জীবিত, কিন্তু তারা এই যে জাল কাগজপত্র তৈরি করে ফেলবে। তো আধার ভোটার বলছি না, ওই জন্ম সার্টিফিকেট বলছি না, আছে না, ওটা তৈরি করবে।
হ্যাঁ,
রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ওটা সরকার দিতে পারে, residency certificate, permanent residency certificate দিয়ে দেবে। কে ওই বিএলও কিছু করতে পারবে? চামড়া তুলে ছেড়ে দেবেন বিএলওদের। বিএল এ আছে, মার্কিং করতে পারে, ম্যান মার্কিং, অভিষেক বলেছে প্রত্যেকটা বিএলওকে বিএলএ দেখবে। তো বিএলএ যদি ঝামেলা করে মরে যাবে, তো কিছু করতে পারবে? আরও কিছু ভোট যুক্ত হবে, অর্থাৎ SIR মাধ্যমে ভোট কাটা যাবে না, ভোট যুক্ত হবে।
মানে তৃণমূলের ক্ষেত্রে বলছি।
আমি বলবো না, ওসব জানি না, আমি অনধিকার চর্চা করি না, যুক্ত হবে আর কি। আর কাটা যাবে, মৃত ভোট কাটা যাবে, ভূত কিছু কাটা যাবে। তাহলে কাটা আর নেওয়া, নেওয়া কাটা, নেওয়া কাটা, লাভটা দেখুন, এটা হচ্ছে লাখ ভেলকি লাখ, কারণ লটারির মতো। এই হলো গল্প, এ নিয়ে বেশি বকে লাভ নেই। আর অনেক বকা চারিদিকে লোক বকছে, আমি একটু কম বকলে ভালো। আচ্ছা, এখন কি কোনো ধর্ষণ টর্ষণ হচ্ছে না? মিডিয়া নিউজ হয়নি না, নিউজ হয়নি, লোক খাবে, তোমরা খাবে না তো, ওই জন্য SIR মধ্যে করে খায় কেউ?
দমদমে তো এই 14 বছরের একটা মেয়ে নাবালিকা, হ্যাঁ খবর একেবারে,
মিডিয়া ব্যবসা করছে, খালি ভয় দেখাচ্ছে, দিদি ভয় দেখাচ্ছে, আর দিদি ভয়টা মিডিয়া দেখাচ্ছে, আর এই চারিদিকে মরছে, মরাটা কিন্তু নজন দর্শন হয়ে গেছে জানো তো। বলছে না SIR জন্য মরেনি, বলছে SIR জন্য মরেছে, এই নিয়ে ঝগড়াঝাড়ি সারাক্ষণ দেখাবে।
মানে মৃতদেহ নিয়ে ব্যবসা হচ্ছে।
আর বিএল না, ও ব্যবসা, ব্যবসা মৃত ব্যবসা, ডেড বডি ব্যবসা, খুব দামি ব্যবসা কিন্তু ডেড বডি খুব দরকারি জিনিস। আর যেটা হচ্ছে, আমি আগে বলেছিলাম বিএলওদেরকে চমকে লাল করে দেবে, বিজেপির বিএলএ পেলেই ধরে পেটাবে, আর বিএলও যেখানে পাবে লাঠি লাঠি ছোটে বেরো দেবে যদি বৈধভাবে চলে। সেইগুলো রক্ষা করার দায়িত্ব নির্বাচন কমিশনকে দেবে। নির্বাচন কমিশন কিছু করেছে? আগে যাদের শোকজ করে তাদেরকে শাস্তি হয়েছে? কিচ্ছু হবে না। SIR হবে, শমীক ভট্টাচার্য বলছে SIR হবে, আমাদের শুভেন্দু অধিকারী বলছে SIR হবে, হবে, পরীক্ষা হবে, টুকলি হবে, ফলাফলটা ভালো হবে না।
হুম হুম অভিজিৎ গাঙ্গুলি বলছে যে বিজেপির কি আদৌ এখানে আসার ইচ্ছে রয়েছে, কেন্দ্রের যে সিদ্ধান্ত সেটা নিয়ে উনি ভীষণ সন্দিহান।
উনি তো পার্টির মধ্যে থেকে সন্দিহান, তো উনি কি আগে জানতেন না মানে উনি যখন এমপি হলেন তখনও তো এরকম দশা ছিল, তখনও তো উনি বলছিলেন যে সিবিআই যেভাবে চলছে আমার বেঁচে থাকাকালীন সমস্যার সমাধান হবে না।
হুম হুম হুম
তো তখনও তো দীর্ঘসূত্রিতা সিবিআই ছিল, তখন তুমি অন্ধকার দেখেছিলেন তো সিবিআইকে আর ইডিকে দেখে। তো তারপরে উনি বিকাশ রঞ্জন ভট্টাচার্য খুব শ্রদ্ধা করেন, তাহলে উনি আবার তিনি বিকাশ রঞ্জনের সাথে থাকতে পারতেন, তার আদর্শকে খুব ভালো লাগে, বামপন্থী আদর্শ।
হুম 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 হুম
উনি বিজেপি দিলেন কেন হট করে? শুভেন্দুও বলেছে মানছি, তো শুভেন্দু এখন যেটা বলে তাহলে সেটা মানতে হবে
হুম মানে তাহলে কি এখন মোহভঙ্গ হয়েছে ওনার?
না। উনি যেটা বলেছেন তার সারবত্তা হয়তো আছে, হয়তো আছে, কোনো কিছুই তো হচ্ছে না, সবাই ছাড়া পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওনার সবচেয়ে প্রিয় বন্ধু হচ্ছেন পার্থ চট্টোপাধ্যায়, সে ছাড়া পেয়ে যাবে।
হুম
বন্ধু মানে শত্রু, এই একই ব্যাপার আর কি।
হুম
অর্পিত ছাড়া পেয়ে যাবে, এটা অর্পিত পেয়ে গেছে, ও বাকি আছে, বাকি সব ছাড়া পেয়ে যাবে।
হুম।
তাহলে মনে হয় এতদিনের লড়াইয়ের যে সুফল সবটা কুফল, কিছুই তো হয়নি, ফল জিরো। এত হম্বি চম্বি হই তৈ চই, যেমন তিলোত্তমা জিরো।